প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশন দারুণভাবে সহযোগিতা করবে আজ আপনাকে। আজ যদি আপনি দেশে টাকা পাঠাতে চান এবং প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করতে চান, মালয়েশিয়াতে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, যেহেতু আপনি টাকার রেট জানলে বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ আপনাকে লাভবান করছে এবং কিভাবে আপনি সময় বাঁচাবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী পাচ্ছেন আজ ছাব্বিশ টাকা bank to bank, cash pick up পাচ্ছেন চব্বিশ টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন। গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করার কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। অবশ্যই টাকা পাঠানোর সময় আপনি কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনা টাকা আপনি পাচ্ছেন কিনা এবং দেশে আপনার প্রিয়জন এটি বুঝে পেয়েছে কিনা তাও জিজ্ঞেস করবেন। আজ ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আপনি উনানব্বই রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একশো উনপঞ্চাশ রিঙ্গিত দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দুইশো নয় রিঙ্গিত দিয়ে, আঠারো ক্যারেট পাচ্ছেন দুইশো আটষট্টি রিঙ্গিত দিয়ে, একুশ ক্যারেট পাচ্ছেন তিনশো বারো রিঙ্গিত দিয়ে, বাইশ ক্যারেট পাচ্ছেন তিনশো আঠাশ রিঙ্গিত দিয়ে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তিনশো আটান্ন রিঙ্গিত দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই যাচাই করে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন এবং এটির মজুরি মূল্য কত নিয়েছিল। অবশ্যই আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটিও জিজ্ঞেস করে নেবেন, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।